ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দর্শক, পবিত্র মাহে রমজান মাস নেকি অর্জনের মাস, গুনাহ মাফের মাস। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র মাহে রমজানে আসমানের দরজাগুলি খুলে দেন, জান্নাতের দরজাগুলি খুলে দেন, আর জাহান্নামের দরজাগুলি আল্লাহ পাক বন্ধ করে দেন। পবিত্র মাহে রমজান মাসে আমরা নেকি অর্জন করে নাফসকে আল্লাহর দিকে ঘুরিয়ে আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করব। কারণ আল্লাহ বলেছেন, তোমরা মুত্তাকি হও, তোমরা পরহেজগার হও, আমি তোমাদের জন্য পবিত্র মাহে রমজান মাসের রোজাকে ফরজ করেছি। আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেছেন, তোমাদেরকে মুত্তাকি হওয়ার জন্য, পরহেজগার হওয়ার জন্য পবিত্র রমজান মাসের রোজাকে আমি ফরজ করেছি। প্রিয় দর্শক, পবিত্র মাহে রমজান মাসে আমরা সাহারি খাবো এবং সারাদিন আমরা না খাওয়ার মাধ্যমে ইফতারি মাগরিবের সময় আমরা আজানের সময় আমরা ইফতারি করব। এর মধ্যে আরও কিছু আমাদের কাজ রয়ে গেছে। পবিত্র মাহে রমজান মাসে সাহারি আর ইফতারি করার মধ্যে রোজা সীমাবদ্ধ নয়। এখানে রোজা রাখা অবস্থায়, সারাদিন না খাওয়া অবস্থায় যদি আমি খারাপ কাজ করি তাহলে তো রোজার পূর্ণতা হবে না, রোজা আল্লাহ কবুল করবে না। এখানে আমাদেরকে পবিত্র রোজা, রোজা রাখা অবস্থায় আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করার জন্য আল্লাহ পাকের জিকির সবসময় আমরা করব, আল্লাহকে ভয় করব। রোজা রাখা অবস্থায় যদি হাতের দ্বারা কোনো খারাপ কাজ করি, আমাদের হাতের রোজা হবে না। রোজা রাখা অবস্থায় যদি আমরা জবান দ্বারা ফাইসা কথা বলি, জবানের রোজা হবে না। রোজা রাখা অবস্থায় যদি আমরা পা দ্বারা খারাপ পথে চলি, পায়ের রোজা হবে না। আমাদের মাথার চান্দি থেকে পায়ের তলা পর্যন্ত আমাদের সিয়াম সাধনা রোজা। এই আত্মসিদ্ধির মাসে যেন আমরা পবিত্র মাহে রমজান মাসের পবিত্রতাকে আমরা রক্ষা করে চলি। আর পবিত্র রমজান মাসে আমরা বেশি বেশি করে ইস্তেগফার করব, তওবা করব। আমাদের প্রিয়জন আপনজন যারা কবরে, তাদের জন্য আমরা দোয়া করব। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র মাহে রমজান মাসের মাধ্যমে এই নেকি অর্জন মাসের ওসিলায় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন মাফ করে, কবরবাসীদেরকেও যেন মাফ করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।